জামালগঞ্জে পরিত্যক্ত জায়গা থেকে পুলিশের শার্ট, প্যান্ট, টুপি ও বেল্ট উদ্ধার। বিস্তারিত থাকছে আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জের জামালগঞ্জে পুলিশের ব্যবহৃত বেশ কিছু শার্ট, প্যান্ট, টুপি ও বেল্ট পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার করেছে পুলিশ। এই নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শনিবার পনেরোই মার্চ দুপুরে উপজেলার ভীমখালী ইউনিয়নের কারেন্টের বাজার সংলগ্ন ফেকুল মাহমুদপুর পশ্চিমপাড়া জামে মসজিদের পেছনের পরিত্যক্ত জায়গা থেকে এসব পোশাক উদ্ধার করা হয়। ভীমখালী ইউপি চেয়ারম্যান আখতারুজ্জামান বলেন, স্থানীয়রা এতগুলো পোশাক পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে আমাকে খবর দেয়। পরে এ বিষয়টি পুলিশকে জানালে তারা এসে এসব পোশাক উদ্ধার করে নিয়ে যায়। এতে এলাকার মানুষ চরম আতঙ্কিত বলেও জানান তিনি।
জামে মসজিদের পাশে পরিত্যক্ত অবস্থায় পুলিশের পোশাক পাওয়া গেছে। এখানে প্যান্ট আছে, শার্ট আছে, জ্যাকেট আছে, এরপরে আপনার ক্যাপ আছে, এরপরে এই বেল্ট আছে, মানে মনোগ্রাম সংযুক্ত পুলিশের মনোগ্রাম সংযুক্ত অনেকগুলা কাপড়ে আসলে এখানে অনেকগুলা পোশাকেই পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে, যেগুলো আসলে এলাকার মানুষ সকাল থেকে এগুলা যখন তাদের নজরে আসলো তখন তারা আসলে এগুলা দেখে তারা ভয়ে আতঙ্কে আতঙ্কিত হয়েছে।
ঘটনার সত্যতা নিশ্চিত করে জামালগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত আরিফুল্লাহ জানান, সপ্তাহখানেক আগে একটি ডাকাত দল হানা দেওয়ার খবরে এলাকায় মাইকিং করা হয়। সেজন্য হয়তো ডাকাতির ঘটনা ঘটেনি, সম্ভবত এটা তাদেরই কাজ। বিষয়টি নিয়ে তদন্ত কাজ চলছে বলেও জানান তিনি।